আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি এই জিনিসটা কেউ চেনেন? বলেন তো এটা কি? এটা হলো বিন্নি। এটা কিন্তু খই না, এটা হলো বিন্নি। আমাদের এলাকায় বৈশাখ মাসে মেলা হয়, মেলার মধ্যে এটা পাওয়া যায়। আমি আর কোথাও দেখিনি। আমি এত বছর ধরে সাভার এলাকায় আছি, কখনো দেখিনি। খই দেখেছি। আর ওটা হলো বাতাসা লাল দুইটা, আর একটা হলো কদমা, আর একটা হয়তো পাখি বা কোনো কিছু ছিল, ভেঙে গেছে। এই যে এই বিন্নিটা দুধ দিয়ে ভিজিয়ে খায়। দুধটা সুন্দর করে জাল দিয়ে ঘন করে তারপরে দুধ দিয়ে আর এই বাতাসা দিয়ে খেতে কিন্তু অসাধারণ, খুব মজা লাগে। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কয়েক বছর পরে খেলাম। ওই যে বললাম, আমি যেখানে থাকি এখানে আমি দেখিনি, গ্রামেই দেখি মেলার মধ্যে, তার মধ্যে আর পাওয়া যায় না। আর এই জিনিসটা বেশি দিন রাখাও যায় না, বেশি দিন রাখলে দেখা গেছে একটু তিতো তিতো হয়ে যায়। আর তাহলে আর বেশি দিন রাখলে দেখা গেছে এই জিনিসটা মানে মুড়ির মতন, চালের মতন হয়ে যায়। যাই হোক, খেতে কিন্তু দারুণ মজা। কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অসাধারণ একটা জিনিস, এটার নাম হলো বিন্নি। দুধ দিয়ে খায়, দুধ দিয়ে ভিজাইলেই নরম হয়ে যায়। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।